তোমার অক্ষর কণা আলোয় আমি করতলে তুলেছি মহাবিশ্ব। ওই দূরে শুনি মহাজাগতিক হংসধ্বনি। মহাকাল কি অনন্ত আমাকে ডাকে? সেই সত্য সুন্দরের বুকে পিছনে ফেলেছি অমেধ্য ইন্দ্রিয় ছিন্ন সহস্র প্রজন্ম জনিপথ, কত গোধূলির রঞ্জিত রেণু বিভা। এই পথে এলো আমার পারমার্থিক অভিসার। তখন অশ্বগতি খুঁড়ে উড়ে যেত গোকুলের ধূলিকণা। সেদিন প্রকৃতিকে আমি বেঁধে নিয়েছিলাম আমার নৈবেদ্য চেতনায়। এখন পৃথিবী ঘুমিয়ে আছে, থাক অচেতন। আমি তো বহু জন্ম ঘর ঘুরে চেয়েছি নিঃসঙ্গ বাউল ভ্রমণ। এখন নিঃসীম বৈরাগ্য নির্জনতায় কুলুকুলু নদী গান, অন্তহীন প্লাবন। এখন আমার যোত্র নেই, আবাস নেই, নেই ধাত্রীঘর। জগৎ মাতৃকা কোলে তুলেছে আমায়, দোলনে দেখিয়ে দেয় সেই ব্রহ্মলোক। বিভাপথ শেষে স্থির এক অনন্ত বিশ্বঘর। এখানে পারিজাত আর পবিত্র সুন্দর আমার সমূহ মেধা জুড়ে নন্দন ভূমিলোক, অক্ষর কণালো প্রাচী থেকে পরা বিশ্ববিস্তারে ভরে রাখে রিভু অন্তর। পরের কবিতা। তার সাথে এখন আর দেখা হয় না আমার। সে আমায় বলেছিল অরণ্যে নিয়ে যাবে, সেখানে নাকি উৎসব হবে। চরাচর জুড়ে মানুষের আসা যাওয়া আর উৎসব।
তার সাথে এখন আর কথা হয় না আমার। সে যে মালতী বাগান আমায় দিয়ে গেছে তা এখন ফাঁকা। সেখানে সোনার রোদ আর রূপোর জ্যোৎস্না অকারণ পড়ে থাকে। দেবদারু বন নিশ্চুপ দাঁড়িয়ে থাকে। আমি তাকে খুঁজেছি অনেক। এক চাষা বলেছিল তাকে দেখেছে সবুজ ধানের খেতে। এক বৃদ্ধা বলেছিল তাকে দেখেছে নবান্নের উৎসবের মাঠে। এক বাউল বলেছিল তাকে দেখেছে কোনো এক আদিবাসী গ্রামে অজয়ের তীরে। এক মানুষ বলেছিল তাকে দেখেছে ময়দানের ধারে মিছিলে রাস্তায়। এমনি করে সে হারিয়ে গেছে, শহর থেকে গ্রামে, উৎসব থেকে মিছিলে, চাঁদ থেকে তারায়, নদী থেকে সমুদ্রে। তার ঠিকানা শুধু জানে সেই এক নাবিক যে ধ্রুবতারা থেকে নতুন পথের আলো খুঁজে নেয়, সেই এক নারী যে অন্ধকার রাতে তারাদের থেকে আলো নিয়ে প্রদীপ জ্বেলে রাখে, সেই এক ছেলে যে বাঁশি নিয়ে দৌড়েছে বিপ্লব হবে বলে, সেই এক ছেলে যে বাঁশি নিয়ে দৌড়েছে বিপ্লব হবে বলে।